হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি সীতার কোট বিহারে। এটা হচ্ছে সীতার কোট বিহার। আপনারা জানেন যে সীতার কোট বিহার এটা হচ্ছে একটা ঐতিহাসিক জায়গা। মানে এখানে আসতে হলে আপনাকে, এটা হচ্ছে দিনাজপুর জেলার মানে নবাবগঞ্জ থানায় অবস্থিত এই জায়গাটা। এখানে অনেক দর্শনার্থী আসে এই জায়গাটা দেখার জন্য, সীতার কোট বিহার। আমরা এখন দেখি যে এর ভিতরে আসলে কি কি আছে, কেন এটা ঐতিহাসিক স্থান, কেন এটা ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। আমরা এখন এর ভিতরে গিয়ে দেখবো আসলে কি আছে এখানে। আমরা একটু উপরে উঠে দেখি আসলে। এই হচ্ছে অবস্থা। এগুলো হচ্ছে ছোট ছোট ঘর এখানে আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূলত একটা চারকোনা বাড়ির মতো দেখা যাচ্ছে, বা একটা রাজদরবার জাতীয় এমন কিছু, যেটাতে হচ্ছে আপনার প্রত্যেকটা ছোট ছোট রুম রয়েছে, একটা করে দরজা রয়েছে। এই যে দেখেন রুম, প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা রুম। এখানে অনেকগুলো রুম রয়েছে, দেখেন অনেক রুম। মানে এখানে এটা সম্ভবত হচ্ছে আপনার বারান্দা টাইপের কিছু একটা ছিল, অনেক পুরানা স্থাপত্য তো। এই জায়গাটা একটু মোটামুটি এরকমই সব। এই রুমটা একটু গোল, প্রত্যেকটা আলাদা আলাদা রুম এখানে আছে, দেখতে পাচ্ছেন।
সীতার কোট বিহার মূলত হচ্ছে একটা বৌদ্ধ বিহার। তবে স্থানীয়দের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের এখানে মতবিরোধ রয়েছে। মানে স্থানীয় লোকজনের ভাষ্যমতে যেটা জানা গেল, স্থানীয়দের মধ্যে সীতাকে যখন বনবাসে দেওয়া হয় তখন এই স্থানটিতেই নাকি আশ্রয় নিয়েছিলেন সীতা। স্থানটির নিকটবর্তী হচ্ছে আশুলিয়ার বিলের, মানে এই সীতার কোট বিহার থেকে আশুলিয়া বিলের কাছাকাছি, এই বিলের মাঝখানে এক উঁচু ডিবিতে বাস করতেন নাকি বাল্মীকি। সেখানেই বসে তিনি সাত কাণ্ডের রামায়ণ রচনা করেন। স্থানীয়দের ধারণা যে মানে সীতা বসবাস করতেন বলে স্থানের নামকরণ হয়েছে সীতার কোট বা সীতাকোট বিহার। এছাড়াও মানে স্থানীয়দের মধ্যে কিছু জনশ্রুতি আছে যে কোনো এক সময় এখানে পাওয়া গিয়েছিল হীরার একটি কুড়াল। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দেওয়া তথ্যে এর কোনো কিন্তু উল্লেখ নেই।
সীতাকোট বিহার আবিষ্কৃত হয় 1968 সালে প্রথম খননের পর। এরপর 1972-73 সালের দিকে আবারও খনন কাজ করে। বর্গাকৃতির এই বিহারটির দৈর্ঘ্য হচ্ছে 65 মিটার এবং প্রস্থ হচ্ছে 65 মিটার। খননকালে বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষের সঙ্গে পাওয়া যায় বেশ কিছু হস্তান্তরযোগ্য প্রত্নবস্তু। বিহারটির উত্তর বাহুতে রয়েছে 1.83 মিটার প্রশস্ত প্রধান প্রবেশপথ। এ পথের অবস্থান আজও সুস্পষ্ট।
আপনারা যে সীতাকোট বিহারের যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই কক্ষ সংখ্যা কিন্তু এখানে 41টি রয়েছে। প্রত্যেকটি কক্ষের দৈর্ঘ্য হচ্ছে 3.5 মিটার এবং প্রস্থ হচ্ছে 3.35 মিটার।
এখানে আবার দেখা যাচ্ছে যে এই জায়গায় দেখেন, এই জায়গাটা হচ্ছে বেদি সিস্টেম, সম্ভবত এখান দিয়েই উপরে উঠতো আর কি, এই বেদি করে মানে উপরে উঠতো। মানে এগুলো হচ্ছে কি দেখেন, চারিদিকে হচ্ছে আপনার মোটামুটি বিল্ডিংগুলো রয়েছে একটা পুরা, দেখেন সব পাশে বিল্ডিং। এই বিল্ডিংগুলো হচ্ছে সব পাশে ছিল, চারিদিকে বিল্ডিং ছিল, কিন্তু এই জায়গার মধ্যে হচ্ছে আপনার সিঁড়িগুলো আবার দেখা যাচ্ছে। এই সিঁড়ি বেয়ে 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 উপরে ওঠা যেত। এই সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সিঁড়িগুলো বেয়ে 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 এই যে উপরে উঠতেছি আমরা। তারপর হচ্ছে এখানে হয়তো বা কোনো স্থাপনা ছিল, এখন নাই, এটা দেখা যাচ্ছে এখানে নাই কিছু। কিন্তু সামনে দেখেন আবার এখানেও সম্ভবত সিঁড়ি ছিল ছোট, এখানে আবার উপরে উঠতে হচ্ছে। এখানে দেখেন সম্ভবত মেইন বিল্ডিং ছিল এটা, মানে এই হচ্ছে সীতার কোট বিহার। এদিকে আরো বিল্ডিং রয়েছে, যেটা রয়েছে, মানে স্থাপনাটা যদি থাকতো তাহলে বোঝা যাইতো যে আসলে এটা কীরকম ছিল। যেহেতু নাই এখন বোঝা যাচ্ছে না, শুধু ওয়ালগুলো রয়েছে আর ইট রয়েছে, পুরানা ইট তো, মানে কীরকম ছিল এটা দেখে অবশ্য বোঝা যাচ্ছে যে এটা আসলেই কি। তোমরা কি ঘুরতে আসছো নাকি? যাক ঘুরো। এই হচ্ছে এই যে রুমটা ছিল সবচেয়ে বড় রুম মনে হয় এটা, এটা অনেক বড়। সেই ওয়াল কোথার থেকে এদিক দিয়ে এখান পর্যন্ত এই ওয়ালটা সবচেয়ে বড়। এরপর এই হচ্ছে সীতার কোট বিহার। তাছাড়া এখন এগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে গাছ হয়েছে এখানে এগুলো। তো এই জায়গাটা হচ্ছে সীতার কোট বিহারের এই জায়গা, এখানে অনেক গাছগাছালি এখন।
এগুলোর পেছনেই রয়েছে 2.44 মিটার প্রশস্তের টানা দেয়াল। প্রতিটি কক্ষের প্রবেশপথও কিন্তু আলাদা। প্রতিটি কক্ষের দেয়ালে রয়েছে কুলঙ্গি। বৌদ্ধ ভিক্ষুরা এতে রাখতেন নিবেদন মূর্তি, প্রদীপ, পুঁথিসহ নানা কিছু। বিহারের কেন্দ্রস্থলেও বারান্দা রয়েছে। এ বিহারের কেন্দ্রে রয়েছে বিশাল আয়তনের আঙ্গিনা। যে আঙ্গিনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এত বিশাল একটা আঙ্গিনা। এটির দৈর্ঘ্য হচ্ছে 42.38 মিটার এবং প্রস্থ হচ্ছে 41.16 মিটার। কিন্তু এই সীতাকোট বিহার বর্তমানে হচ্ছে বলা চলে পরিত্যক্ত। এখানে কোনো প্রত্নবস্তু নেই, যা আছে তাও সংরক্ষণের কোনো উদ্যোগ নেই। ঐতিহাসিক এই স্থানটি দেখতে বছরের বিভিন্ন সময় কিন্তু অসংখ্য লোকজন আসে। এটি সংরক্ষণ করলে হয়তোবা আরও জনসমাগম এখানে হতে পারে।
আপনারা বিরামপুরে নামলে বিরামপুর থেকে সিএনজি অথবা অটো যোগে আপনারা ডাইরেক্ট এই সীতার কোট বিহারে আসতে পারবেন। এইটা হচ্ছে মূল দরজা সম্ভবত।